এখন ড্রাগন চিলি চিকেন রান্না করার জন্য এই চিকেনটাকে মেরিনেট করে রাখবো কিছু মশলা দিয়ে। সেই জন্য এখানে এক স্পুন আমরা আদা রসুন বাটা দিচ্ছি। এখানে আদা রসুন দুইটাই বাটা আছে। হ্যাঁ, এখন লবণ দিচ্ছি half tea spoon, chilli powder, এটা দিলে কালারটা খুব সুন্দর হয়। এটার কিন্তু ওরকম ঝাল নেই। এটা আমি দেড় টেবিল স্পুন দিয়েছি। গোলমরিচ দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, দিয়েছি কর্নফ্লাওয়ার টু স্পুন। এখন এক স্পুন ময়দা দিয়ে দিচ্ছি। সাথে আমরা একটু তেল দিব, এটা খুবই অল্প, যাতে সুন্দর একটা মাখো মাখো একটা ভাব আসে সেই জন্য জাস্ট আমরা তেলটা দিচ্ছি। আপনারা চাইলে এটাকে দশ পনেরো মিনিট রেস্টে রাখতে পারেন, চাইলে সাথে সাথেই করতে পারেন। এটাকে এখন আমরা ফ্রাই করব। আচ্ছা, এখন আমরা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি এগুলা চিকেনগুলা দিয়ে দিচ্ছি। আর চিকেনগুলা একটার সাথে একটা গা লাগিয়ে লাগিয়ে দিবেন না, তাহলে লেগে যাবে। একটু চেষ্টা করবেন একটু গ্যাপে গ্যাপে দেওয়ার জন্য, সেক্ষেত্রে একটার সাথে আরেকটা গায়ে লেগে যাবে। আশা করছি সবার কাছে ভিডিওটা ভালো লাগছে। এটা হচ্ছে ড্রাগন চিলি চিকেন, অনেকটা ধাবা স্টাইলে করা হবে এটা। এটা আমাদের বাসার সবার খুবই পছন্দ। চিকেনটা যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমরা চিকেনটাকে ভাজবো। এটা যেহেতু ছোট ছোট পিস করা, এটা এভাবেই মানে অত বেশি সময় লাগবে না এটা সিদ্ধ হতে। যখন এরকম একটু লাল লাল কালার হবে এবং মনে হবে যেন ভিতরে সিদ্ধ হয়ে গিয়েছে, সেই পর্যায়ে আমরা চিকেনটাকে নামিয়ে ফেলবো। এখন আমরা এই চিকেনগুলা নামিয়ে ফেলছি। খুব একটা বেশি সময় লাগে না, হঠাৎ গেস্ট আসলেও কিন্তু আপনারা এটা বানাতে পারেন, খুব জলদি হয়ে যাবে। আমরা যে চিকেনটা ভেজে রেখেছিলাম, এখন আমরা ড্রাগন চিকেন চিলি করব। তো এই চিকেনটা যে আমরা ভেজে রেখেছিলাম, অল্প কিছু তেল দিয়েছি, বেশি তেল দেওয়ার দরকার নেই এখানে।
দুই চা চামচ। রসুন কুচিটা বেশি দিলে মজা হয়, আমি এখানে আর একটু দুই চামচের থেকে একটু বেশি দিচ্ছি আমি রসুন কুচিটা। আদাটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, বেশি লাল লাল করে ভাজা যাবে না। এভাবে এক চামচ আমরা মরিচ বাটাটা অ্যাড করছি, এটা কালারের জন্য, এটার কারণে কালারটা অনেক বেশি সুন্দর আসে। ভালোভাবে এটাকে মিক্সড করব রসুন আর আদার সাথে। দুই টিস্পুন ভিনেগার দিচ্ছি। তাপটা এই যে তাপটা এখন কিন্তু আমরা হাই করে দিয়েছি, এতক্ষণ কিন্তু মিডিয়ামে ছিল, কিন্তু এখন কিন্তু আমরা হাই করে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু মরিচটা, আদা রসুন বাটা সব কিন্তু খুব সুন্দর ছাড়া ছাড়া হয়ে গিয়েছে। এই যে ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু এটা খুব সুন্দরভাবে এরকম যখন ভাজা ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমরা এখানে কিছু পেঁয়াজ এভাবে করে ছেড়ে ছেড়ে অ্যাড করব, ঠিক আছে? এই যে কিছু পেঁয়াজগুলো এই যে এরকম করে আমরা অ্যাড করব। এই পর্যায়ে আপনারা চাইলে কিছু গাজর অ্যাড করতে পারেন, ক্যাপসিকাম অ্যাড করতে পারেন। আমাদের বাসায় এখন এই মুহূর্তে ক্যাপসিকাম নেই দেখে আমরা ক্যাপসিকামটা অ্যাড করছি না, বাট আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম অ্যাড করতে পারেন। ক্যাপসিকাম অ্যাড করলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, দেখতেও ভালো লাগে, একটু গ্রিন লাগে। আপনারা গ্রিন, রেড যে কোনো কালারের ক্যাপসিকামই এখানে ইউজ করতে পারেন, খুব কালারফুল হবে যদি ক্যাপসিকামগুলো দেন। এখন আমরা চুলার ফ্লেমটা একদম কমিয়ে এখানে কিছু সস অ্যাড করব। এখানে আমরা তিন টেবিল স্পুনের মতো টমেটো সস দিয়েছি, সয়া সস দিব এক স্পুন, গোলমরিচ দিয়ে দিচ্ছি আমরা এক স্পুন। আচ্ছা, রেস্টুরেন্টে কিন্তু এই পর্যায়ে ওরা কিছুটা টেস্টিং সল্ট ইউজ করে, আপনারা যারা চান তারা ইউজ করতে পারেন, কিন্তু আমরা আসলে যেহেতু ঘরেই খাবো, সো ঘরোয়াভাবে খাচ্ছি, স্বাস্থ্যসম্মত খাচ্ছি, সেজন্য আমরা টেস্টিং সল্টটা ইউজ করছি না। অবশ্যই টেস্টিং সল্ট দিলে এটা টেস্টটা একটু বাড়বে, বাট টেস্টিং সল্ট আমার মনে হয় না খাওয়াটাই ভালো। আচ্ছা, এখন আমরা চিনি অ্যাড করছি এক স্পুন। এখন আমরা যে চিকেনটা ফ্রাই করে রেখেছিলাম এই চিকেনটা কিন্তু এখন আমরা এখানে দিয়ে দিব।
এখন এখানে এই যে মাংসের সাথে সসটা কিন্তু খুব ভালোভাবে লেগে গিয়েছে। এ পর্যায়ে আমরা পানি অ্যাড করছি। যদি আপনারা ড্রাই খেতে চান তাহলে এই পর্যায়ে আপনারা আর কিছুক্ষণ চুলায় রেখে নামিয়ে নিতে পারেন, কিন্তু যেহেতু আমরা একটু গ্রেভি খাবো সেজন্য আমরা এখানে কিছু পানি অ্যাড করছি। এখানে দুই স্পুন আমরা কর্নফ্লাওয়ার নিয়েছি। আমরা প্রথমে কিন্তু শুধুই পানি দিয়েছিলাম। পানি দিয়ে এটাকে ভালোভাবে, এটা যখন জাল হবে সেই পর্যায়ে আমরা এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। একটু পানির মধ্যে এখানে দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে ভালোভাবে এটাকে গুলিয়ে নিয়েছি। এটা আমরা একটু পরে এটাতে অ্যাড করব। সাথে সাথে খুব ভালো করে নাড়তে হবে। কিন্তু খুব সুন্দর ঘন হয়ে এসেছে, আর এটার কালারটাও কিন্তু খুব সুন্দর একটা রেড কালার এসেছে, একদম রেস্টুরেন্টে বা ধাবাতে, ধাবা স্টাইল ইন্ডিয়ানে যেরকম দেখায়, ইন্ডিয়ান চ্যানেলগুলোতে যেরকম দেখা যায় যে খুব সুন্দর একটা ওদের কারিতে একটা কালার আসে, সেই কালারটা এসেছে। এটা কিন্তু কেন এসেছে জানেন? এটা কিন্তু এসেছে শুধুমাত্র আমরা যে মরিচ সিদ্ধ করে, শুকনা মরিচ সিদ্ধ করে যে পেস্টটা দিয়েছি সেটার কারণে এটা খুব সুন্দর একটা কালার এসেছে। আমরা কিন্তু এখানে কোনো শুকনা মরিচ গুঁড়া ইউজ করিনি, শুধু চিকেনটা ভাজার সময় আমরা সামান্য একটু শুকনা মরিচ গুঁড়া দিয়েছিলাম, বাট এই কারিটাতে কিন্তু আমরা কোনো শুকনা মরিচ ইউজ করিনি। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে দিবেন। Dragon chilli chicken.